যার যার কসমিক অরেঞ্জ আছে তাদের জন্য এটা নিতেই হবে। ট্রাউজারের ডিজাইনটা দেখেন, সেকেন্ড কপি পৃথিবীতে কোথাও নাই। হ্যাঁ, পাকিস্তান তো দূরের কথা, এই পায়জামাটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করতে পারে নাই, করবে পরে। এটার আমাদের রাতারাতি স্টক আউট হয়ে যাওয়া সেই ড্রেসটা ভাইরাল, ওটা মেরুনে ছিল, এবার আমরা কসমিক অরেঞ্জ কালারে করেছি। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সবার জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, আমাদের ওপেনিং হবে গ্র্যান্ড ওপেনিং অ্যাস্টার ফার্স্ট, একদম কি বলে এটা ফ্ল্যাগশিপ আউটলেট, সেটা হলো আমাদের উনিশ ডিসেম্বর, ঠিক আছে? আপু উইনার করবো, সবাই আজকে একবার করে শেয়ার করে দিবেন। এটার পাজামাটা জাস্ট দেখেন, আজকে আমি কমলা বানু হয়ে গেছে। আর এখন বর্তমানে খুব ট্রেন্ডিং এ আছে অরেঞ্জ কালারটা, খুবই ট্রেন্ডিং এ আছে, বিশেষ করে হিজাব যারা পরেন তাদের তো একেবারে অন্য রকম লাগবে, হ্যাঁ টোটালি ডিফারেন্ট লাগবে। তো সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান আর আমাকে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। বিদেশে বসে বসে তোমার লাইভ দেখি, thank you আপু। ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন। এটা গেল পাজামাটা, পাজামা আপু এটা কারুকে নিতে হবে না, জাস্ট দেখে যান। হ্যাঁ, সবার জন্য সবকিছু না নিতে হবে না, জাস্ট আমাদের এই জামাটা দেখে যান। ক্লিয়ার আপু, একবার করে শেয়ার করে দেন, শোনা যাচ্ছে না? আচ্ছা, একবার করে একটু শেয়ার করে দেন, জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। এটার ওড়না আছে আপা, আগের বার কি আমরা ওড়না করেছিলাম? আগের বার কি আমরা ওড়না করেছিলাম? আগের বার মনে হয় আপা ওড়নাটা করা হয় না। আপা এটা অনেক সুন্দর, এটা রাতারাতি আপা এখন না হলো পরে সবাই দেখে নিবে। আমি ভিউ নিয়ে কোনোদিন চিন্তিত ছিলামও না, রাইট now নাই, আর ইন ফিউচারের জন্য আল্লাহ আমাকে এটার ইয়েতে না ইয়ে করে। তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন সবাই, সবার সুইটা এটা ওয়েবসাইটে পাবেন আগামী কালকে সকাল থেকে, রাতের মধ্যে যদি পসিবল হয় আমরা দিয়ে দিব, ঠিক আছে? ড্রেসের ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর, শেয়ার দিতে হবে তারপরে ইয়ে, এখন না আমি বলবো। তো সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান। এটার কাজের কোয়ালিটি, ডিজাইনটা টোটালি ইউনিক কাটিং এ করা, হ্যাঁ। আর ও অপোজিটের সেলাইয়ের মানগুলো দেখে নেবেন, অপোজিটের সেলাইয়ের মানগুলো দেখে নেবেন। কারা কারা একবার করে শেয়ার করেছেন জানিয়ে দেন, কারা কারা একবার করে শেয়ার করেছেন একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? মারিয়া জান্নাত আপু thank you. আর মারিয়া জান্নাত আপু কিন্তু আমাদের কাস্টমার, আমাদের অফিসের কোনো এমপ্লয়ি না, কেউ এটা ভেবে তাকে পার্সোনালি কেউ নক করবেন না, এটা আমি জানিয়ে দিলাম, ঠিক আছে? Love like wow wow, Karizma Hossain Riya রেফরিক, Mariam Mariam বিন, আচ্ছা কোনটা জানি না আপু কোনটা, আচ্ছা আচ্ছা ফাইন কালেকশন একদম আপু। তো একটু করে সবাই শেয়ার করে দেন। এটা অরেঞ্জ কালারে করেছে, এটার নেকলাইনটা খুবই সুন্দর আপু। প্রাইস বলছি, এটা কারা কোথায় থেকে দেখছেন জানিয়ে দিয়েন। এটা আপা দেখেন, এটার ডিজাইন প্যাটার্নটা টোটালি কিন্তু ইউনিক, হ্যাঁ মানে নেকলাইনটা আমার ভালো লাগছে, কটন সিল্কের মধ্যে করা এটা।
Thank you আপু, তুমি যেমন সুন্দর তোমার কালেকশন গুলো। সাকিব আপু আসবেন না ওপেনিং এ কিন্তু আসতে হবে আপু, হ্যাঁ। আর এটা আপা একটা শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট, আমি আবারও বলে দিচ্ছি, এটা আমাদের হিউজ কোয়ান্টিটি নাই, একটা শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট। তো চলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে আমরা আমাদের আজকের এই লাইভটা স্টার্ট করি। আমাদের আরেকটা প্রিমিয়াম কালেকশন, যেটা বাংলাদেশে কেন পাকিস্তানেও এটা পাবেন, এটা অরেঞ্জ কালারের মধ্যে কালার ডিজাইন। আপনি এই টাইপের ড্রেস পরে যখন বাইরে যাবেন না, মানে মানুষ তাকাবে, মানে ডিফারেন্ট টাইপের ক্যাটাগরি, টোটালি আলাদা কাটিং এ আলাদা আলাদা ভাবে এই ড্রেসটা রেডি করা আছে আপা। সবার ফার্স্টে মেটেরিয়ালটা বলে দিই, কটন সিল্ক মেটেরিয়ালে করা, সিল্কও বলতে পারেন, বাট খুবই সফট, ইচিং করবে না, ডিজিটাল প্রিন্ট করা, মেটেরিয়ালটা খুব ভালো পাবেন, সেলাইয়ের মান খুব উন্নত করা হয়েছে। নেকলাইনটা দেখেন একেবারে পেটানো এথনিকের যে আপা, এটা কিন্তু এটা কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা দামের একটা এথনিক ইন্সপায়ার্ড থেকে করা, অরিজিনাল স্যাম্পল থেকে। এটা কিন্তু আমাদের এথনিক বুটিকের একটা কালেকশন, হ্যাঁ। এটা নেকলাইনে দেখেন, এই যে এটার উপরে কিন্তু কারচুপি করতে হয়েছে, আপনারা বোতামগুলো একটু দেখে নেন। আগে বোতামগুলো বানাতে হয়েছে, তারপরে পুঁথি দিয়ে কিন্তু সুই সুতা দিয়ে এটা কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায় না, এটা বানানো পার্ট বাই পার্ট ওয়াইজ আপা, কার্ভ করে করে কাটিং করা, মিডিয়ামটা এটা বাড়িয়ে দেওয়া। এটার মেন আকর্ষণীয় অংশ হচ্ছে আপা এটার দামান পার্ট, না দেখলে বুঝতে পারবেন না দামান পার্টের ক্যাটাগরি, মানে কোয়ালিটি কাকে বলে। এটা তো ফ্রন্টের দিকে ডিজাইনটা, একটু ব্যাক সাইডের সেলাইয়ের মানটা একটু দেখে নেবেন। ফ্রন্টের দিকে জাস্ট কাটিং প্যাটার্ন, এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিগুলো দেখে নেবেন আপা, যে কি টাইপের পেটা কাজ এটাতে দেওয়া, কি টাইপের পেটানো কাজ দিয়ে এটা করা। এরকম আমি বলবো যে এটা প্রাউডের সাথে বলতেই হয়, মেড ইন বাংলাদেশ। এরকম একটা কাপড় আলাদা এপ্লিক করে লেজার কাট করে যে এটা এত সুন্দর করে বানানো, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তোমার ড্রেস মানে শান্তি আপা, এটা এটা পরেও আপনারা শান্তি পাবেন, জানেন, এটা পরেও অনেক রিল্যাক্স থাকতে পারবেন, শান্তি পাবেন। এটা পরেও খুব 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 পছন্দ করবেন, এটা পছন্দ করার মতো একটা ড্রেস। তো একেবারে পেটানো কাজ, কাজের কোয়ালিটি দেখেন, এটা কটন দিয়ে করা। ওরে বাবা রে বাবা, এটা গেল দামান পার্টের ডিজাইনটা। তো হিজাবি আপু যারা আছেন তাদের জন্য একটা বেস্ট অপশন এটা, খুবই সুন্দরভাবে। উল্টা সাইডটা দেখেন, সেলাইয়ের মানগুলো দেখে নেন, একদম পাকিস্তানি স্টাইলে করা। ওকে, আচ্ছা এবার আসবো আপা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, স্লিভসের ডিজাইনটা নিয়ে। মানে আপনারা যখন দামাদামির কথা বলেন এই টাইপের ড্রেস, আমি এখনো মেন আকর্ষণে যাই নাই আপা, যাচ্ছি একটু পরে। এটা গেল আপা স্লিভসের ডিজাইনটা, এটা গেল আমাদের ক্লোজ ভিউতে নিতে হবে খুব সুন্দর করে, একেবারে দেখেন তো, মানে embroidery work and cutting pattern, সেলাইয়ের মান, সেলাইয়ের কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন আপা। সফট, এগুলা উইন্টার ফেস্টিভ, এখন মেহেদি অনুষ্ঠান, বিয়ের প্রোগ্রাম, এই টাইপের অনুষ্ঠানে যাওয়ার জন্য বা ভ্যাকেশনে যাচ্ছেন, কালারফুল ড্রেস নিয়ে যাবেন, ছবি তুলবেন, খুব ভালো লাগবে। এবার মেন আকর্ষণীয় অংশের তুমি আবার যাব। আমাদের এই ড্রেসের নিতে হবে, আমাদের এই ড্রেসের সব থেকে ভাইরাল অ্যান্ড সব থেকে দামি পার্ট। এই পায়জামাটা বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাস্টার করেছে, এটার কেউ চিপার ভার্সন এখনো বের করে নাই। তো এটার ডিজাইন প্যাটার্নটা দাঁড়াও, এটা দেখাই নেই। এটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখো, মানে এক একটা বক্স, এটা কিন্তু আলাদা এপ্লিক এমব্রয়ডারি করে বসে, মানে এমব্রয়ডারি করে দেন এখানে আবার সেটের সেটের মতো করে ওরকম ভাবে করা, ব্যাপারটা মনে হচ্ছে আলাদা আলাদা করে কেটে কেটে বসানো, বা টোটালি একটা রোতে আমাদের এমব্রয়ডারিটা পেটানো কাজ দেওয়া আছে, যেটা হলো আমাদের প্লাজো কাটে থাকবে আপা। পাজামাটা অসম্ভব রকমের সুন্দর, এত ক্লোজ ভিউতে কোনো কেউ দেখায় কিনা আমার জানা নাই, একদম দেখে নেন। অবশ্যই মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। হ্যাঁ, এটা গেল আমাদের এই সাইডের ডিজাইনটা, এটাও খুব পছন্দ করবেন আপনারা। ডিজাইন প্যাটার্নটা টোটালি আলাদা, মানে পাজামার রেশিওটা খুবই সুন্দর। আর আপু আমরা কাজে কখনো কার্পণ্যতা করি না, পাজামার ওপর সাইড পর্যন্ত কিন্তু কাজ দেওয়া। এটা মিডিয়াম লেন্থে থাকবে। হ্যাঁ, আর এটা যেহেতু আমার নিজের প্রোডাকশন লাইন থেকে করানো, এটা আপা ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। হ্যাঁ, ফর্টি এইট সাইজ, পাজামা লং হবে ফর্টি ওয়ানে, যেহেতু আমাদের ড্রেস মিডিয়াম লেন্থে কাট করা, এর জন্য আমরা প্যান্টের লেন্থ বাড়িয়ে দিয়েছি। তো এটা আপু high quality, up to forty eight এর মধ্যে সবাই পড়তে পারবেন। প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ ওয়াইজ বানানো। থার্টি এইট থেকে thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। আমাদের ড্রেসের লেন্থ হবে থার্টি ফাইভ, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি ওয়ান প্লাসে, মানে টোয়েন্টি টু মতো থাকবে আমাদের sleeve length. Your dress is so iconic, thank you sir, দিতে হবে। তো এটা ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখে নিয়ে আপা, অসম্ভব রকমের খুবই সুন্দর একটা কালেকশন। দু পাজামা ভর্তি আপা ভরাট করে কাজ দেওয়া, এন্ড আপনাদের কোনো ইচিং খোঁচা গরম কিচ্ছু হবে না, ব্রিদেবল একটা ফ্যাব্রিক। ওড়না দাও। আচ্ছা, আগের বারে ওড়না ছিল না, এবার আমরা ওড়না দিয়েছি, ঠিক আছে। ওড়নাটা পিওরে, যে আমাদের যে ওড়নাটা খুবই ইয়ে, আপনারা দেখে নিয়েন। ডিজাইন প্যাটার্নটা অসম্ভব অসম্ভব রকমের সুন্দর। ওড়নাটা একেবারে আগের লাইভে যেটা দিয়েছি সেম ওড়না। আপনি এটার প্রাইস একটু বাড়তি, এটা তো জানেন, পাজামা যে পরিমাণ কাজ দেওয়া। একটা কথা মাথায় রাখবেন, ড্রেসের মধ্যে কি কি আছে সবার আগে এই বিষয়টা মাথায় রাখবেন যে ড্রেসের মধ্যে কি কি আছে। আপু দুইবার শেয়ার করেছি তবে উইন হওয়ার, আপনি একটু রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে, এরকম না একদিনে আপনি একশোটা শেয়ার করলেন, এরকম না। একটু রেগুলার অ্যাক্টিভিটিসের ওপরে আমাদের পেজের উইনারটা ডিপেন্ড করে। হ্যাঁ, তো এবার আমি দেখাই দিব আপা এই জামাটা, এটা কোন কোন ড্রেস দেখাবো, দেখাও নিয়ে আসো। তো চলেন আমরা আমাদের ড্রেসটা আবারও দেখাই দিই। সাইজ ইঞ্চি টেপের measurement wise thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত সাইজ আমরা দিতে পারবো। হ্যাঁ, এটা হলো টোটাল ড্রেস। আপু এই পরিমাণ হাতার মধ্যে ভরাট কাজ দেওয়া, এই পরিমাণ, হ্যাঁ, নেকলাইনে এই পরিমাণ, জামার দামান পার্টে এই পরিমাণ, জামার হিজাব দিও, এটা জামার দামান পার্টে এই পরিমাণ, প্যান্ট দেখ, প্যান্টের মধ্যে আপা এই পরিমাণ কাজ দেওয়া। তো আপনারা নিজেরা চিন্তা করেন তো, আবার কোয়ালিটি মেনটেন করা প্রোডাক্ট, এমন না যে নর্মাল কোনো প্রোডাক্ট, উইথ কোয়ালিটি মেনটেন করে আপা এই টাইপের প্রোডাক্ট। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নার ডিজাইন প্যাটার্নটাও দেখে নিন, অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, সো এইটার প্রাইসটা যাবে আপা আগের প্রাইসে তিন হাজার আটশো পঞ্চাশ, তিন হাজার আটশো পঞ্চাশ। আমাদের আরেকটা হিট কোড দেখাই, এটা হচ্ছে কর্নার ব্র্যান্ডের পাকিস্তানি। এগুলো কোথায় পাবেন আপা? মেলায় এসে খুঁজছেন সবাই। এটা সাত থেকে আটটা আছে আমাদের স্টকে, সাত থেকে আটটা, বেশি দিতে পারবো না। আলহামদুলিল্লাহ আমাদের এত রেসপন্স, এটা আমাদের অনেক বড় কোয়ান্টিটির একটা প্রোডাক্ট ছিল। এখানে বাটন করা আছে, স্টাইলিশ ভাবে দেখেন, আমরা প্রত্যেকটা ড্রেস আপা এরকম করে দিই, মানে বুটিক্স একটা ভাব থাকবে, ড্রেসের স্লিটের মধ্যে আপা এই টাইপের কাজ দেওয়া থাকবে। এই বছর অ্যাস্টার আপনাদেরকে অনেক দামি দামি কালেকশন উপহার দিয়েছে, অনেক high quality high quality dress Aster Lifestyle আপনাদেরকে উপহার দিয়েছে। হ্যাঁ, এটার পাজামাটা, এই জামাটা আমার লাইফে দেখা সবচেয়ে সুন্দর ওড়না। আমি আমার ডিজাইনারকে বলেছি আমার বিজনেস লাইফে দেখা সবচেয়ে সুন্দর ওড়না হচ্ছে এই জামাটার ওড়না। সো এটা আমাদের তিন হাজার পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে? আমাদের প্রিমিয়াম সেগমেন্টের লাইভ হচ্ছে। আর এমন রয়্যাল কালার আপার, এত বড় বহর দেখে নেন, আর বিশাল বড় সাইজের দুপাট্টা। আপনারা এখনো চিন্তা করতে পারেন নাই আমাদের দেশ কোথায় আছে। Made in Bangladeshi product, made in মানে একেবারে জেনুইনলি বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে? প্রাউডের সাথে বলবেন, দেশের টাকা দেশে রাখবেন। এই এটা দশ হাজার পাঁচশো টাকা দামের একটা ড্রেস, আমাদের এখানে তিন হাজার পঞ্চাশ টাকা, মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে? কোয়ালিটি চেক করে নেবেন, প্রোডাক্ট ভালো না লাগলে প্রোডাক্ট আমার। এগুলোর প্রাইস জানো? Sale price. আচ্ছা, এথনিকের এটা দেখাচ্ছি, একুশশো পঞ্চাশ টাকায় যাবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এটাও খুব সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম একটা সেগমেন্ট। আপনারা ষোলোই ডিসেম্বরের জন্য ওটা নিতে পারেন, গ্রিন কালারটা। ষোলোই ডিসেম্বরের জন্য আমাদের ওই গ্রিন কালারটা নিতে পারেন, টু পিস না, একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই এই ড্রেসটা দাও তো। আচ্ছা, এইটা আমাদের অনেক দামি দামি কাস্টমাররা এটাতে রিভিউ করেছে। এটা আপু এটা লাইভ দিয়েছি, বাট লাইভ দেওয়ার পরে এটা রিস্টক করে শেষ। থার্ড টাইম রিস্টকের আইটেমটা আমি আর দেখাই নাই। এটা আমাদের থার্ড টাইম রিস্টক একটা আইটেম, হ্যাঁ, তৃতীয়বারের। এগুলো একটু দেখে নেন, আমাদের cutting pattern quality third time restock item, এটা এখন কোথাও নাই। পিকে আরমাসের কিন্তু এটা, এটা আপা এরকম দশ বারো হাজার টাকা দামের একটা স্যাম্পল থেকে করা, অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করা। পিকে আরমাস আপা, কালার কি দেখেন তো আমাদের। আর এই যে এমব্রয়ডারির কাজের কোয়ালিটি, এই যে এমব্রয়ডারি কাজের কোয়ালিটিটা জাস্ট একটু দেখে নিন, যে চিকন সুতার মিহি হাতের কাজ দেওয়া আপা। থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজ দিতে পারবেন। এটা এত রিজনেবল প্রাইস। এটা এটা প্রথম ফার্সি কাট, এটা প্রথম প্রথম ফার্সি কাট, এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র আমাদের পঁচিশশো টাকা। এটা পাজামার ডিজাইনটা, এটা আপা অল্প কয়েকটা আছে, পরে পাবেন না, অকেশনে নেন। আর ওড়নাটা দেখেন জাস্ট কি পরিমাণ সুন্দর, এগুলা সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা হচ্ছে আমাদের অ্যাস্টার একদম প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন, অ্যাস্টার একদম প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন। আচ্ছা সোনা আপু কিছু মাইন্ড করো না প্লিজ, সবাই উইন হয়েছে মোটামুটি, যারা হন তাদের কইরো প্লিজ। আপু খুব সুন্দর কথা বলেছেন, যারা হয় নাই তাদের করব, তাদের আপনাদের পর্যায়ে আসুক, হ্যাঁ। আর যারা রেগুলার, আচ্ছা সুপার মাইন্ড ব্লোয়িং কালেকশন, তারা তারা হচ্ছে আপনাদের পর্যায়ে আসলেই করে ফেলবো, তারা যদি অ্যাক্টিভ থাকে রেগুলার। আর আমি স্বার্থের জন্য উইন করি না, এটা সবাই জানেন, আমার যাকে ভালো লাগে, আমি জানিও না আমাদের এমন রেগুলার ক্লায়েন্ট যারা একশো দুশো করে ড্রেস নাই তারা কমেন্ট করে না, তো আমি যদি ওরকম হতাম বেছে বেছে নিতাম, ঠিক আছে। সোনা আপু, আচ্ছা thank you আপু। আপু আগের লাইফের ম্যাজেন্ডাটা কোনটা রে বোন, নিয়ে নেন, অর্ডার করে ফেলেন, সমস্যা নাই। আচ্ছা এথনিকের আরেকটা ড্রেস দেখাচ্ছি, এখন সব প্রিমিয়াম গুলো দেখাবো। সোনা শেয়ার দিতে হবে আপু। সোনা আপু আচ্ছা thank you, উনিশ December grand opening, thank you আপু একটু বলার জন্য। সবাই একটু পোস্ট করবেন তো সবার পার্সোনাল ফেসবুক ওয়ালে আমাদের একটা ব্যানার নিয়ে। আচ্ছা এটা এটা আপা ডিসকাউন্টে পাচ্ছেন চব্বিশশো টাকা, এটা ডিসকাউন্টে পাচ্ছেন চব্বিশশো টাকা। জাস্ট কাজের কোয়ালিটিটা নিয়ে আমি বলতে পারি মানে কি টাইপের ড্রেস এইগুলো, পাঁচ থেকে ছয়টা করে আছে, না পাইলে কেউ গালাগালি করবেন না। পাঁচ থেকে ছয়টা করে প্রোডাক্ট আছে, না পাইলে কেউ গালাগালি করবেন না। এগুলো সম্পূর্ণ আপা হাত দিয়ে বানানো প্রোডাক্ট, মানে হাত দিয়ে বানানো কারচুপি সেকশন থেকে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা আপনারা নিতে পারবেন। এটার পাজামাটা প্রিন্টের মধ্যে, পাজামার নিচে এমব্রয়ডারির কাজ দেওয়া থাকবে, সেমি ফারাসি কাট স্টাইলে করা। আর এটা গেল ওড়না, এটা যাবে চব্বিশশো টাকা। এটার প্রাইসটা যাবে আপা, এগুলো আপনারা অফারে নিয়ে নেন। আপু যে ড্রেসটার ভিডিও দিয়েছিল ওটার লাই আপু, ওটা দুদিন পর ওটার কারচুপির কাজ একটু বাকি আছে। হ্যাঁ ওটা তো ওটা আপা ওটা তো একটা ড্রেসই তাই না, ওই ড্রেসের সাথে কি কোনো কিছুর কম্পেয়ার হয় আপা বলেন? ওটা অন্যরকম একটা ড্রেস তাই না, একেবারে অন্যরকম টাইপের একটা ড্রেস, খুবই পছন্দ করবেন আপনারা। আচ্ছা আমাদের এটা দেখাচ্ছি একটু, আমাদের এটা জহরা গোল্ড, ঠিক আছে, জহরা গোল্ডের পাকিস্তানও এটা নাই, তো এটা আমি দেখাচ্ছি। এটা অনেক দামি একটা ড্রেস, ঠিক আছে। এটা আমাদের এটা আমাদের পঁয়ত্রিশশো সামথিং ছিল প্রাইস, ডিসকাউন্টে বত্রিশশো টাকা। কোয়ালিটি দেখে নেবেন, প্রোডাক্টের কোয়ালিটি মান, প্রোডাক্টের কোয়ালিটি মানগুলো দেখে নেবেন। অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। তো থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজ পাবেন। এই জামাটি একটু আয়নার সামনে পরে দাঁড়িয়েন যে কেমন লাগে। আপু এইটার সাথে আমি শুধু একটা ড্রেস নিব, তাও আমাকে উইনার করবেন না। আরে আপা উইনার হতে হলে ধৈর্য ধারণ করতে হবে বোন, একটু ধৈর্য ধারণ করতে হবে। তুমি মানে শান্তি, আরাম, সুপারহিট। আপু গিফটের জন্য লাইভ দেখে না আপু, আমি জানি এটা জানি, আপনি তো আমাদের রেগুলার ক্লায়েন্ট তাই।
আচ্ছা ঠিক আছে, আমি আর দেখাবো না। তো দেখা হচ্ছে নেক্সট লাইভে আনারকলি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফস্টাইলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট লাইভে। এটা জাস্ট অর্ডারটা ডান করে দিন। এটা সম্পর্কে আমি জাস্ট এটাই বলতে পারি, ড্রেস কনফার্ম করে বলে সোল্ড আউট, মায়ের দিব ওদেরকে আপু, জানেন, একটা বকা দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।